ছাত্ররা যখন এই আন্দোলনটাকে শিথিল পর্যায়ে নিয়ে আসবে, ওই সময় এই দেশের জানেন যারা সবসময় বাংলাদেশের পক্ষে ছিল না, জামাত শিবির এবং জিয়াউর রহমানের একটা ছেলে তারেক, যেটা এখন সবাই বলে যে পৃথিবীর সবচেয়ে একটা কুলাঙ্গার ছেলে।
সাধারণ শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে তারা আন্দোলন করছিল, সেখানে সহিংসতায় রূপ নিল। আমরা আন্দোলনটা এক পর্যায়ে দেখছিলাম তাদের আন্দোলনটা ছিল অহিংস আন্দোলন, সেখানে সহিংস আন্দোলনের পিছনে আপনি আসলে কাদের ব্যর্থতা দেখছেন?
এখানে ছাত্রদের যে তাদের যে মৌলিক অধিকারগুলোর ব্যাপারে তারা যে আন্দোলন করছিল, সেটার সাথে কিন্তু সরকার একাত্মতা ঘোষণা করে তাদের সব দাবি দাওয়া মেনে নেবে। সরকার কিন্তু বলেছিল শুরু থেকেই। হাইকোর্টের ওই রায়টার ব্যাপারে ছাত্ররা একটু ফুলে উঠলো, তারা আন্দোলন আবার শুরু করলো, বাট সরকার সবসময় পজিটিভ ছিল। ছাত্ররা যখন ওই আন্দোলনটাকে শিথিল পর্যায়ে নিয়ে আসবে, ওই সময় এই দেশের জানেন যারা সবসময় বাংলাদেশের পক্ষে ছিল না, জামাত শিবির এবং জিয়াউর রহমানের একটা ছেলে তারেক, যেটা এখন সবাই বলে যে পৃথিবীর সবচেয়ে একটা কুলাঙ্গার ছেলে, সে লন্ডন থেকে টাকার গাছটি বস্তা এদেশে পাঠিয়ে সন্ত্রাসীদেরকে কিনে ঢাকাকে অ্যাটাক করার জন্য বাংলাদেশের যে বাংলাদেশ মাথা উঁচু করে যে সারা পৃথিবীর দরবারে দাঁড়িয়েছে, তা আমরা যে এখন বলতে পারি আমরা গর্বিত বাঙালি, আমাদের দেশ উন্নত দেশ, আমরা মেট্রো রেলে চড়ি, আমাদের দেশে বড় নদীর নিচ দিয়ে টানেল আছে, আমাদের দেশে হাই এক্সপ্রেস হাইওয়ে আছে, আমাদের দেশে শিল্প কারখানা উন্নত হচ্ছে, আমাদের সরকার দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে যারা এই যে দুইটা পার্টি আছে বিএনপি এবং জামাত, তাদের সহ্য হচ্ছিল না। আপনি জানেন খালেদা জিয়ার নিজের মুখের কথা যে আমার ছেলে তারেক, সে একটা ডার্টি মাইন্ডেড লোক। আপনারা সাংবাদিক ভাইয়েরা নথিপত্র খুললে পিছনে দেখতে পারবেন এই কথা ওর মায়ের নিজের মুখের কথা। তো টোটালিটাতে এসে স্পর্শ হয়। আপনি দেখেন এই দেশে বুদ্ধিজীবী যারা, তারা বিবৃতি দিচ্ছে, টোটালটা জামাত এবং বিএনপি মিলে করিয়েছে। নতুবা বাংলাদেশের যে মেইন পয়েন্টগুলো, এগুলো ধ্বংস করা, এগুলো ট্রেনিং প্রাপ্ত লোক ছাড়া কিন্তু হয় না। এটা সাধারণ ছাত্ররা পারবে না এইভাবে গিয়ে সেতু ভবনে আগুন দিতে, মেট্রো রেলকে এইভাবে ডিস্ট্রয় করতে, তারপর দুর্যোগমান যে ব্যবস্থাপনা, যে বিল্ডিং সেটাকে ধ্বংস করতে। এগুলোর পিছনে তারা এই সরকারকে কিভাবে নিচে নামানো যায়, বাংলাদেশকে কিভাবে বিতর্কিত করা যায়, এটা তো সারা জীবন এরা চাইছে এবং এটা এটাই তাদের উদ্দেশ্য।
সাধারণ মানুষ এবং যারা সুশীল সমাজের লোক রয়েছে তাদের একটা মন্তব্য রয়েছে এখানে। তারা বলছে যে কিছু সংসদ সদস্য ক্ষমতাসীন আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কিছু অরাজনৈতিক বক্তব্যের জন্য ফুঁসে উঠেছিল ছাত্র সংগঠনটি, এ কারণেই সারা বাংলাদেশ ব্যাপী এই নৈরাজ্যের সৃষ্টি হয়েছে।
গণতান্ত্রিক দেশে রাজনৈতিক অধিকার প্রত্যেকের আছে এবং কথা বলার অধিকার প্রত্যেকের আছে।
সেখানে যদি কেউ কিছু বলেও থাকে, আমি এখন পর্যন্ত শুনি না সেটা, বাট এটা নিয়ে বিতর্ক আপনারা মিডিয়া কর্মীরাই বলতেছেন। এভাবে যদি কেউ কিছু বলেও থাকে, তা এরপরে কিন্তু সেটার আমাদের পার্টির যে সেক্রেটারি ওবায়দুল কাদের সাহেব, উনি এসে সেটার ফিনিশিং দিয়েছেন যে ছাত্রদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই, তাদের অধিকার আমরা মেনে নিয়েছি, তারা যা চাচ্ছে তা দিচ্ছি। কিন্তু একদিনে যে ঢাকার যে অ্যাটাকগুলো হলো, পৃথিবীর ইতিহাসে কোথাও আছে এইভাবে?
আপনি আপনি বললেন যে আপনার দলের যে জেনারেল সেক্রেটারি তিনি ছাত্রদের প্রতি সহিংস ছিলেন, কিন্তু আমরাও দেখেছি এবং যা গোটা জাতি দেখেছে যে তিনি আবার ছাত্রলীগকে ঘোষণা দিয়েছিলেন প্রতিহত করার জন্য। এই বক্তব্যও কিন্তু মিডিয়াতে এসেছে। আপনি এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
অ্যাকচুয়ালি আপনারা দেখেন, এই যে সহিংসতাটা ছড়িয়েছে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি থেকে, এবং যখনই যে পার্টি প্রেসিডেন্ট থাকে, যারাই ক্ষমতায় থাকে, তাদের ছাত্র, তাদের যে অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন কিন্তু সবসময় তারা ঢাকা ইউনিভার্সিটিকে ক্যাপচার করে রাখে। হয়তো ওই নীতিগতভাবে সে বলছে যে আমাদের ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটিকে ক্যাপচার করে রাখার মতো ক্ষমতা রাখে, হয়তো এটা সাধারণ ছাত্রদের মাইন্ডে লাগছে বা তারা এটাকে নেগেটিভভাবে নিয়ে ফুলে উঠতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি পৃথিবীর কোনো দেশের
আপনি যেটা স্বাভাবিক বললেন, সেই স্বাভাবিক বিষয়টাকে কেন্দ্র করে আজকে শত শত মানুষ নিহত হলো, পঙ্গু হয়েছে, অনেকে চিকিৎসা নিচ্ছে, দেশের এত বড় একটা ক্ষতি হলো, তা আপনি কিভাবে এই বিষয়টা স্বাভাবিকভাবে দেখছেন?
স্বাভাবিকভাবে এই জন্যই দেখছি, পুলিশ প্রশাসন বা পুলিশ কোনো প্রশাসনের লোক যদি গুলি করে, তাদের লক্ষ্যস্থান থাকে। সুশীল সমাজ কিন্তু অলরেডি তারা বুঝে গেছে, এবং যারা এই আন্দোলনে আহত হয়েছে তারা অলরেডি রিয়েলাইজ করতেছে যে গুলি কারো মাথায় লাগছে, কারো কানে লাগছে, কারো হাতে, কারো পায়ে। এটা কোনো প্রশিক্ষণপ্রাপ্ত কোনো সৈনিকের গুলি হতে পারে না। এখানে ওই যে যারা এসে বাংলাদেশকে পঙ্গু করতে চাচ্ছে, ওদের ভিতর থেকে লোক ঢুকে তারাই এলোপাতারি, কারণ তারা প্রশিক্ষণপ্রাপ্ত না, তারাই গুলি করে এই নৈশকতা এবং এই নাশকতার সৃষ্টি করছে।
আপনি বলতে চাচ্ছেন যে নিহত হয়েছে বা আহত হয়েছে সেটি পুলিশের বা কোনো প্রশাসনের গুলিতে আহত বা নিহত হয়নি, এটাই আপনি বলতে চাচ্ছেন। কিন্তু আমি আমি যে প্রশ্নটা আপনাকে করতে চাচ্ছি সেটা হলো, আবু সাইদকে আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ার ভিতরে যে তাকে সরাসরি পুলিশ গুলি করলো, সেখানে তদন্তে কি লেখা হয়েছে, দুর্বৃত্তদের গুলিতে আবু সাইদ মারা গেছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আবু সাইদের মৃত্যুটা এটা আসলে এটার ব্যাপারে তদন্ত তদন্ত হচ্ছে, এবং এই তদন্ত করে যারা দোষী তারা অবশ্যই বিচারের আওতায় তাদের আনা হবে। বাট আপনি দেখেন যে একটা পুলিশ প্রশাসনের লোককে মেরে কিভাবে ওভার ব্রিজে হ্যাঙ্গিং করে রাখা, এটা আমাদের জাতির জন্য কত বড় কলঙ্ক। সারা বিশ্ব আমাদেরকে কিভাবে ধিক্কার জানাচ্ছে।
আপনারা এগুলো দেখেন, এগুলো কি আমাদের আমাদের ভিতরে যদি দেশাত্মবোধ থাকে, আমরা যদি দেশকে ভালোবাসতে জানি, আমরা যদি দেশকে ভালোবাসি, এটা পারবো কখনো বলেন? তাহলে কারা করছে এটা? যারা এই দেশকে চায় না, যারা এই দেশের ভিতরে সেই পাকিস্তানিদের দোসরেরা আবার পাকিস্তান বানাতে চায়, তারাই এটা করতে পারে, এছাড়া আর কেউ করতে পারে।
আপনার আপনার সরকার প্রধান মানে আপনার দলের যে নেতৃত্ব দিচ্ছেন শেখ হাসিনা, তিনি এত সময় নিয়ে কেন বুঝতে পারলেন যে কোমলমতি শিশুরা যারা আন্দোলন করছিলে তাদের সরলতার সুযোগ নিয়ে কেউ ঢুকে গিয়ে দেশে একটি অরাজকতা সৃষ্টি করতে পারে, এই বিষয়টি কেন আগে বোঝেনি? এবং আদালতের যে রায়টা সেই অপেক্ষায় ছিল, কিন্তু পরবর্তীতে যখনকার দেখছিল দেখতেছিল যে অরাজকতাটা মাত্রাটা বেড়ে যাচ্ছে, তখনকার কেন এগিয়ে নিয়ে আসা হলো? এই পদক্ষেপটা আগে কেন নেননি?
আসলে এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই, কারণ এটা রাষ্ট্রপ্রধান উনিই ভালো জানেন, এবং যেহেতু উনি রাষ্ট্রের সবচেয়ে বড় আসীন আসীন, তো উনি কখন কি ডিসিশন নেবে সেটা তার একমাত্র তার ব্যাপার। কিন্তু আমরা এতটুকু এই দেশের সুষ্ঠু নাগরিক হিসেবে বলতে পারি যে সহিংসতা হয়েছে টোটাল এটা বাংলাদেশের জন্য একটা খুবই কলঙ্কজনক অধ্যায়, যেটা বায়ান্ন থেকে শুরু করে আজ পর্যন্ত যত গণ আন্দোলন হয়েছে, সবচেয়ে আমি বলবো সবচেয়ে বড় আন্দোলন কিন্তু এইটা।